Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব ক্লাস 10-এর ইতিহাসের সপ্তম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রীতিলতা ওয়াদ্দেদার স্মরণীয় কেন? ভারতের স্বাধীনতা সংগ্রামের অন্যতম বীর এই বীরাঙ্গনা অগ্নিকন্যা ছিলেন প্রীতিলতা ওয়াদ্দেদার। বলে রাখি, এখানে আমরা নোটস আকারে মূলত আলোচনা করব, এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো। যাই হোক, মূল আলোচনায় আসা যাক। বাংলা তথা ভারতের মুক্তি সংগ্রামের ইতিহাসে প্রীতিলতা ওয়াদ্দেদার এক স্মরণীয় নাম। তিনি হলেন ভারতের স্বাধীনতা সংগ্রামের প্রথম নারী শহীদ। মনে রাখবে যে তিনি হলেন ভারতের স্বাধীনতা সংগ্রামের প্রথম নারী শহীদ। মানিনী চ্যাটার্জি তার do and die, Manini Chatterjee তার do and die গ্রন্থে প্রীতিলতা ওয়াদ্দেদারকে ঝাঁসি রানীর পর সেই 1857-র মহাবিদ্রোহের অন্যতম একজন নেত্রী ছিলেন ঝাঁসি রানী লক্ষ্মীবাই। সেই ঝাঁসি রানীর কথা বলা হচ্ছে। Do or die গ্রন্থে প্রীতিলতা ওয়াদ্দেদারকে ঝাঁসি রানীর পর দ্বিতীয় মহিলা শহীদ বলে অভিহিত করেছেন। প্রীতিলতা 1911 খ্রিস্টাব্দের 5ই মে বর্তমান বাংলাদেশের ধলঘাট গ্রামে জন্মগ্রহণ করেন। বর্তমান বাংলাদেশের চট্টগ্রামের ধলঘাট গ্রামে জন্মগ্রহণ করেন। চট্টগ্রামের খাস্তাগীর বালিকা বিদ্যালয় থেকে পাশ করার পর ঢাকার ইডেন মহিলা কলেজ ও কলকাতার বেথুন কলেজে পড়াশোনা করেন। 1 নম্বর পয়েন্ট আমরা দেখে নেব, বিপ্লবী দলে যোগদান। ঢাকায় পড়ার সময় প্রীতিলতা লীলা নাগের দীপালি সংঘের সঙ্গে যুক্ত হন। দীপালি সংঘে যোগ দিয়ে তিনি লাঠি খেলা, ছোড়া খেলার প্রশিক্ষণ নেন। তিনি ছাত্রী সংঘের সদস্য হন। তারপর মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বাধীন বিপ্লবী দলের প্রথম মহিলা সদস্য হন। তারপর মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বাধীন বিপ্লবী দলের প্রথম মহিলা সদস্যা হন। মাস্টারদা সূর্য সেনকে আমরা সবাই চিনি। তিনি কোন সাবজেক্টের শিক্ষক ছিলেন? অঙ্কের শিক্ষক ছিলেন। 2 নম্বর পয়েন্ট দেখে নেব, পাহাড়তলির ইউরোপীয় ক্লাব আক্রমণ। চট্টগ্রাম শহরের উত্তর দিকে পাহাড়তলি স্টেশনের কাছে এক ইউরোপীয় ক্লাব ছিল ব্রিটিশদের।
এই চট্টগ্রাম শহরের উত্তর দিকে পাহাড়তলি স্টেশনের কাছে এক ইউরোপীয় ক্লাব ছিল ব্রিটিশদের প্রধান প্রমোদ কেন্দ্র। এই ক্লাবের সামনে লেখা থাকতো কুকুর ও ভারতীয়দের প্রবেশ নিষেধ। তার মানে দেখো, ভাবো যে ভারতীয়দেরকে কুকুরের সাথে তুলনা করা হচ্ছে। ক্লাবের সামনে লেখা থাকতো কুকুর ও ভারতীয়দের প্রবেশ নিষেধ। 1932 খ্রিস্টাব্দের 24শে সেপ্টেম্বর প্রীতিলতার নেতৃত্বে বিপ্লবীরা আনুমানিক রাত 10টা 45 নাগাদ 7 জন বিপ্লবী দল নিয়ে আসাম বেঙ্গল রেলওয়ের ক্লাব আক্রমণ করেন। এই ক্লাব ঘরে তখন প্রায় 40 জন ইউরোপিয়ান ছিল। বিপ্লবীদের আক্রমণে একজন নিহত ও 11 জন আহত হয়। বিপ্লবীদের আক্রমণে তাহলে কি হলো? একজন নিহত এবং 11 জন আহত হয়। 3 নম্বর পয়েন্ট, মৃত্যু। ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করলে প্রীতিলতা গুলিবিদ্ধ হন। এই ইউরোপিয়ান ক্লাব আক্রমণকালে প্রীতিলতা গুলিবিদ্ধ হন। তিনি তার সঙ্গীদের নিরাপদ জায়গায় সরিয়ে বিপ্লবী পরিকল্পনা অনুসারে পটাশিয়াম সায়ানাইড খেয়ে আত্মহত্যা করেন। পটাশিয়াম সায়ানাইড এমন একটা বিষ যা জিভে দেওয়া মাত্রই সঙ্গে সঙ্গেই মানুষ মারা যায়। প্রীতিলতা ওয়াদ্দেদার পটাশিয়াম সায়ানাইড জিভে দিয়ে আত্মহত্যা করেন। এই পটাশিয়াম সায়ানাইডের অনেকে স্বাদ কি লেখার চেষ্টা করেছে, কিন্তু লিখে যেতে পারেনি। উপসংহার দেখে নেব। প্রীতিলতাকে তার মা আদর করে ডাকতেন রানী বলে। প্রীতিলতার মৃত্যু প্রসঙ্গে কল্পনা দত্ত লিখেছেন, প্রীতিলতার বাবা মাকে দুঃখে পাগলের মতো, এই প্রীতিলতার বাবা, কল্পনা দত্ত কি লিখেছেন না, প্রীতিলতার বাবা শোকে শোকে দুঃখে পাগলের মতো হয়ে গেলেন, কিন্তু প্রীতির মা গর্ব করে বললেন, আমার মেয়ে দেশের কাজে প্রাণ দিয়েছে। কল্পনা দত্ত কি লিখেছেন তাহলে? প্রীতির বাবা শোকে দুঃখে পাগলের মতো হয়ে গেলেন, কিন্তু প্রীতির মা গর্ব করে বলেন, আমার মেয়ে দেশের কাজে প্রাণ দিয়েছে। দেশের জন্য প্রীতিলতার আত্মবলিদান আজও স্মরণীয় হয়ে রয়েছে, চিরস্মরণীয় হয়ে রয়েছে আজও। Thank you. আজ এ পর্যন্ত। ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। Thank you.